আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে নতুন তথ্য দেব। রং বেরং বিশাল একটা showroom Abdullah shopping mall, Keraniganj, Jinjira bus road, Dhaka. এখানে আসলে আপনার পরিবারের সকল আইটেম কেনাকাটা করতে পারবেন। আবদুল্লাহ শপিং মল তৃতীয়তলা, রং বেরং একটা বিশাল শোরুম, একদমই কেনাকাটা করতে পারবেন, স্বাচ্ছন্দ্যে কেনাকাটা করতে পারবেন। এখানে আপনি পাবেন three piece, T shirt, baby আইটেমগুলো বাচ্চাদের, এবং আপনার শার্ট প্যান্ট এবং আপনার পাঞ্জাবি সহ আপনি আপনার পরিবারের টোটাল আইটেমই কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এবার ঈদের কেনাকাটা হোক আবদুল্লাহ শপিং মল থেকে। এটা আবদুল্লাহ শপিং মলের মাত্র একটি শোরুম। এখানে আপনার সব ধরনের কেনাকাটা আপনি অবশ্যই করতে পারবেন। রং বেরং তৃতীয় তলা। এখানে রেডিমেড আইটেম, আপনার শাড়ি, আপনার জেন্টস আইটেম, থ্রি পিস সব ব্যাপক হারে পাবেন। ভালো মানের panjabi, shirt, T shirt, pant এগুলো কিন্তু আপনারা এখানে পাবেন। পাশাপাশি রেডিমেড আইটেম তো থাকছেই এবং থ্রি পিস তো থাকছেই। তো এটার পাশাপাশি আপনার আমি আপনাদেরকে দেখাবো আমাদের আবদুল্লাহ শপিং মলে এবার বেচা কেনার স্টাইল। এখানে কিন্তু কুপন বক্সে দেখছেন কুপন কী পরিমাণ পড়েছে। পাশাপাশি আমাদের গিফট এটা প্রত্যেকটা কুপন বক্সে কিন্তু আপনার ব্যাপক হারে ভরে গেছে। আমাদের আবদুল্লাহ শপিং মল আপনাদের জন্য খুব সাজানো গোছানো হয়েছে, আপনার সুন্দর করে সুন্দর পরিবেশ করা হয়েছে এবার আবদুল্লাহ শপিং মলে। পাশাপাশি আমি যখন ভিডিও করছি তখন কিন্তু রাত আপনার সাড়ে এগারোটা। তো আবদুল্লাহ শপিং মল আপনার কাস্টমার ক্রেতাবিন্দু কিন্তু একটা ভালো ভিড় আছে। এবার ঈদে দেখছি বেশিরভাগ মানুষই কিন্তু আবদুল্লাহ শপিং মল থেকে কেনাকাটা করছে। এটা আমাদের র্যাফেল ড্রোর কুপন, কী কী পুরস্কার থাকছে দেখে নেবেন। পাশাপাশি আবদুল্লাহ শপিং মল এবার ঈদে আপনাদেরকে যে আইটেমগুলো দিচ্ছে এর ভিতরে গুড গার্লস গুড বাই কিন্তু বিশাল একটা ব্র্যান্ড আমাদের কেরানীগঞ্জের জন্য। পাশাপাশি রবিন বেবি ফ্যাশন, পাশাপাশি Heaven Gallery online shop, এটা আমার নিজের দোকান। আর হচ্ছে এখানে আসলে আপনারা টেন পার্সেন্ট ছাড় পাচ্ছেন। এবং এবার রমজান ঈদে সব কাস্টমারকে আমরা সারা বছরের মতন আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট করছি। আমাদের পেজ যারা ফলো দিচ্ছেন এবং আমাদের চ্যানেল যারা সাবস্ক্রাইব করছেন, পাশাপাশি ফলো না দিলেও রমজান উপলক্ষে কিন্তু তাদেরকে আমরা ডিসকাউন্ট দিচ্ছি। তো সবাই দেরি না করে চলে আসবেন আবদুল্লাহ শপিং মলে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।